আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আসলে আমি আজকে যেই বিষয় নিয়ে মানে আলোচনা করব বা আপনাদের জানানোর চেষ্টা করব ভেড়ার খামার নিয়ে, সেটা হলো আপনি চাকরি করবেন না স্বাধীনতা যেটা মানে ভেড়ার খামার করবেন। যদি কেউ কারো চারণভূমি থাকে, পর্যাপ্ত পরিমাণ চারণভূমি থাকে, তাহলে অবশ্যই চাকরি বাদ দিয়ে আপনারা ভেড়ার খামারে আসতে পারেন। যদি আপনার পর্যাপ্ত পরিমাণ চারণভূমি থাকে, মানে মনে করেন যে 12 বছর 1 বছর, আপনি যদি মনে করেন 4 মাস আপনার ঘাসের সংকট, তাও সমস্যা নাই, তাও আপনি অন্য কোনো প্রসেসে বা সিস্টেমে ওইটা আপনি লালন পালন করতে পারবেন, সমস্যা হবে না ইনশাল্লাহ। যদি আপনি মনে করেন যে অন্যের চাকরি করে লাভ নাই, অন্যের কথা শুনে লাভ নাই, বা আসলে অনেকে হয়তো মাইন্ড করবেন যে মাইন্ড করার এই জায়গায় কিছুই নাই, যে মানে অন্যের গোলামি করা আর নিজের কাজ করা এটা রাত আর দিন ডিফারেন্স। দেখেন আমার এই ভেড়াগুলো আমি যতই ওদের পাশে থাকি ততই আমার শুধু ভালো লাগে, শুধু ভালো লাগে একটা বিষয়, আমার স্বাধীনতা আছে। হয়তো বা আজকে আমি মন চাইলেও একটা লোক দিয়া প্রয়োজন আমি ভেড়াগুলো চড়াইতে পারতাছি, কিন্তু যখন আপনি চাকরি করবেন তখন আপনি চাইলেও এই কাজটা করতে পারবেন না। ওই কাজটা মানে চাকরি এমন একটা জিনিস যা প্রত্যেক দিন আপনার ডিউটি করতেই হবে। আর যদি ভেড়ার খামার দেন তাইলে হয়তোবা এতটা মানে সমস্যা হবে না। প্রত্যেক দিন আপনি মিনিমাম যদি মনে করেন মানে 12 ঘন্টা, 12 ঘন্টার মধ্যে যদি আপনি মনে করেন 6 ঘন্টা ভেড়াটা চারণভূমিতে চড়ান, তারপরে তো ওদের পর্যাপ্ত পরিমাণ পেট ভরবে যদি ঘাস থাকে এরকমভাবে। আর এই ভেড়াগুলা দেখতে বা পালতে এত সহজ যা আসলে বলে শেষ করা যাবে না। আমার একটা কথা হলো, যারা নতুন শুরু করবেন তাদেরকে আমি বলি, যারা নতুন একবারে নতুন শুরু করবেন তারা অবশ্যই আমার একটা কমেন্ট করেন বা একটা মেসেজ করেন অথবা একটা কল দেন। আমি যতটুকু পারি ততটুকু হেল্প করব আর যতটুকু পারি ততটুকু সাহায্য করব। তাও আমি মনে করি যে ভেড়ার খামার আপনি যদি 30টা মা ভেড়া পালতে পারেন, 30টা, তাহলে মিনিমাম আপনার টাকা আসবে বছরে 3 লাখ, 2-2.5 লাখ টাকা আসবে। 2.5 লাখ টাকা আইলে অত 10-12 হাজার টাকা পড়ে। 30টা থেকে বাচ্চা আসবে 60টা, 60টা বাচ্চা যদি এবার এসে আপনি মনে করেন যে 5,000 টাকা বিক্রি করেন, তাহলে 3 লাখ, মানে 3 লক্ষ টাকা আসা সম্ভব। মানে একবারে ঘুমায় ঘুমায় 3 লক্ষ টাকা আপনি পাইবেন যদি এরকম আমার মতো খামার শুরু করেন। তাহলে আপনি চাকরি করে হয়তো বা 12-14 হাজার বা 15 হাজার বা 20 হাজার টাকা চাকরি করতেছেন, যদি আপনার পর্যাপ্ত পরিমাণ চারণভূমি থাকে তাহলে হয়তো বা আপনি আরও 50টা মা বিড়ি লাগলে ভাই আর কিচ্ছু লাগতো না। যদি একটা লোককে 50টা মা বিড়ি লালন পালন করতে পারে তাহলে যে কোনো চাকরির থেকে বেশি ইনকাম হবে ইনশাল্লাহ, এটা আমি গ্যারেন্টি দিতে পারি। আর যদি চারণভূমি না থাকে তাহলে ভাই ওই সেক্টরে আসে লাভ নাই, গুড়ের লাভ ফির ফাঁকা এলবো একটা কথা আছে না, ওই রকম অবস্থা হইব।
যার কারণে আমি বলতাছি, মনে করেন যদি আপনার চারণভূমিতে পর্যাপ্ত পরিমাণ ভেড়াগুলো ছড়াইতে পারেন, তাইলে ভাই মানে ওইগুলোতে কীরকম প্রফিট ওইটা আমি না সবাই জানে, যারা ফালে তারা হয়তো জানে, আর যারা নতুন তারা হয়তো অবগত না। আর একটা জিনিস মাথায় রাখবেন, হয়তোবা অনেকে বলেন যে খামারের ভেড়াগুলা অনেক বেশি দাম আর বাজারে কিনতে গেলে অনেক বেশি সস্তা। আসলে ওই রকম আমি অনেকটা নিয়ে শুনছি আর আমি নিজেও দেখি। কারণ হইল একটা কথা বলি, আসলে যারা নতুন তারা হয়তো বুঝে না, আর যারা মানে অনভিজ্ঞ তারা আসলে বুঝে না ওই জিনিসটা কেন লাগিয়ে অত টাকা ডিফারেন্স হয়। আসলে বাজারে একটা ভেড়ার বাচ্চা যখন আপনি কিনতে যাইবেন তখন হয়তো 2000 2500 টাকা দিয়ে কিনতে পারবেন, আর খামার থেকে কোনো বাচ্চা কিনতে গেলে, আর খামার থেকে কিনতে গেলে দামটা একটু বেশি দিতে হয়। এই কারণেই, কারণ হইল গা বাজারে যখন একটা বাচ্চা কিনবেন তখন দেখবেন ওটার গ্রোথ অনেক কম, অনেক হৃষ্টপুষ্ট কম। আর খামারিরা এই বাচ্চাগুলোর সব ধরনের ভ্যাকসিন করে রাখে, রীতিমতো খাওয়া, মানে কন্টিনিউ ওদের যখন ভ্যাকসিন করাবেন আর আপনি রীতিমতো ভরপুর ঘাস খাওয়াবেন, তখন এই ভেড়াগুলো অনেক হৃষ্টপুষ্ট হয়, অনেক তাজা হয়। আর যে প্রান্তিক লেভেলের যে গিরসগুলো আছে, এই গিরসগুলো যখন বাজারে ভেড়াগুলো নিয়ে উঠায়, এই গিরসগুলো এমনভাবে ভেড়াগুলো লালন পালন করে, না খাওয়া কৃমি, না খাওয়া লিভার টনিক, না খাওয়া ঝিঙ্ক, না খাওয়া মানে কোনো কিছুই না। তো এইরকম অবস্থায় যখন ভেড়াগুলো লালন পালন করতে থাকে তখন এই ভেড়াগুলো দুর্বল হয়ে যায়।